Hey ladies, তোমাদের মোস্ট রিকোয়েস্টেড আউটলেট ট্যুর নিয়ে চলে আসছি আজ বসুন্ধরা city level one block D shop eighty two eighty three. এটি হলো তোমাদের favourite all in one women's collection spot. আমাদের কালেকশন এক কথায় girly dreamland. Cute bras, comfy panties, gorgeous nighties, stylish blouses and everything. Modest hijabs and even a touch of minimal jewellery, সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবে। আপুদের জন্য ব্রা অ্যান্ড প্যান্টি কালেকশনই আমাদের special focus. Daily wear, fancy, padded, non padded সবকিছু তোমাদের দরকার এখনই পেয়ে যাবে। আর নাইটিগুলো একদম aesthetic and cozy vibes, trendy, viral সবকিছু কিন্তু তোমরা আমাদের শপ থেকে পেয়ে যাবে। আমাদের শপে তোমরা স্কিন কেয়ার, জুয়েলারিস কিছু বিউটিফুল কালেকশন অ্যান্ড সেট পেয়ে যাবে, তাই দেরি না করে ভিজিট করবে। আপুদের জন্য আমরা রেখেছি ট্রেন্ডি অ্যান্ড ডিজাইনার কিছু ব্লাউজ কালেকশন। শুধু তাই না, আমাদের কাছে কিন্তু ড্রেস কালেকশনও আছে। এই সব কিছু তোমরা কিন্তু নিজেরা ট্রায়াল করে দেখে পড়তে পারবে, তাই দেরি না করে চলে আসবে আমাদের শপে।